কি পরিমাণ হয়েছে দেখেন, ভিতরে আছে, এই যে ভিতরে, এই যে গাছের ভিতরে দেখছেন, এই দেখেন। আচ্ছা এইখানে আসেন, এই দেখেন গাছ তো মরে গেছে, তা আপনার প্রচুর বেগুন ধরন ভাই, এর প্রচুর ধরন। এই দেখেন, দেখছেন মাটির তো গায়ে পর্যন্ত বেগুন। এই দেখেন এগুলো ভাঙন ভাই, ভাঙন জাতের বেগুনে
ভাই, কোন জাতের বেগুন এগুলো? একটা একটা বেগুনের ওজন কতটুকু করে হচ্ছে?
দেড় কেজি পর্যন্ত হবে ভাই। এখন মনে করেন চারশো পাঁচশো এরকম আমরা তুলি দিচ্ছি, বুঝলেন। গাছে চা পাঁচশো বলি রাখছি না, বুঝলেন।
হ্যাঁ, একটি গাছে তো না হলে কমপক্ষে দশ বারো কেজি।
তা আছে ভাই, তা আছে।
প্রতিদিন কি তোলেন?
না ও সপ্তাহের মাথায় তুলি ভাই, বেগুন প্রত্যেক দিন না ভাই, সপ্তাহে ভাই।
প্রতিদিন কয় মণ করে ওঠে? সপ্তাহে কয়দিন করে তোলেন?
ও সপ্তাহে তিন দিন লাগে ভুই ক্লিয়ার করতে।
কয় মণ করে ওঠে?
ও নয় মন দশ মন, এ পাঁচ কাটা।
কতটুকু এরিয়া আপনার ক্ষেতের? এখন বাজার মূল্য কেমন যাচ্ছে
এখন ভাই দশ টাকা করে দিচ্ছে দাম কেজি।
কেজি?
দেখছেন বেগুন, এই দেখেন, এই বেগুনটা ভাই ছয়শো গ্রাম ওজন আছে এখন যেভাবে আছে।
আপনার তো বস্তা ভরতে সময় লাগছে না,
না সময় লাগবে না ভাই। এই দেখেন এই বেগুনটা চারশো গ্রাম ওজন আছে ভাই।
কারণ প্রতিটা বেগুন অনেক বড় বড়।
ভাই দেখেন কি পরিমাণে হয়েছে, দেখছেন?
তাই তো দেখছি একটা গাছে অগণিত।
এই দেখেন সমস্ত সমস্ত পাশে দেখেন, এই দেখেন, এই দেখেন,
ওরে বাবা, বেগুন ছাড়া কিছুই দেখা যাচ্ছে না চোখে,
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মনে হচ্ছে বেগুনের রাজ্যে আমি বসে আছি।
এই দেখেন
আপনি কত বছর চাষ করছেন এই জাতের বেগুন?
ভাই, এই প্রথমে এবারে নিয়ে আসা হয়েছে।
এর আগে কোন জাত চাষ করতেন?
এর আগে আছে আপনার মাকড়া বেগুন, ওই যে গোল বেগুন কাটা হয়, ওটা কাঁচা কাটা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তো ওই জাত বাদ দিয়ে আপনি এখন এই জাত চাষ করছেন?
এখন এই জাত ভাই এত ধরন বেশি, তাই এই জাত লাগাচ্ছি ভাই। আপনার বিঘে আপনার চল্লিশ পর্যন্ত সপ্তাহে তোলা যাবে, বিঘে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বিঘে। ভাই এই দেখেন ভাই বেগুন আর বেগুন ভিতরে দেখছেন,
হ্যাঁ দেখছি তো, শুধু বেগুন ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
এর চতুর্পাশে এরকমই বেগুন।
আপনি তো এবার বেগুন বিক্রি করে লাখপতি।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ যা দিচ্ছে ভালোই দিচ্ছে।
সব লাউ ঝুলছে, মিনি লাউ।
এই দেখেন, দেখছেন
হ্যাঁ, আসলে মিনি লাউ।
এসব বেগুন তুলতে মনে করেন খুব সহজ, কাটা ফোটে না, তারপরে পাকা লাগে না মনে করেন খুব একটা।
প্রতিটা গাছ তো দেখছি তো তিন চারটি করে আপনি তুলছেন।
এই দেখেন, দেখছেন গাছ উল্টুলি মনে করেন দেন। বাড়ি কিনতে পৌষ মাসেরটা ধরন না ছিল
হ্যাঁ,
আপনার বেগুন মনে করেন সব মাটি দিচ্ছিল, সব মাটি,
মানে তখন আরো বেশি ধরন ছিল।
আরো বেশি ধরন, এখন তো কম হয়ে গেছে। দেখছেন?
দেখেছেন?
তাই তো দেখছি বেগুন ছাড়া আর কিছুই নেই গাছে।
ইনশাল্লাহ এই বেগুনটা আমি নিজে হাতে দিলাম, এটা রেখে দিলাম।
না ভাই, আপনি বলেছেন তাতে আমরা খুশি।
কত খুশি না ভাই, আমি দিচ্ছি এই বেগুনটা, মনে করেন দেখলেও মানুষ বুঝতে পারবে যে আসলে কি জিনিস।
এটা লাউ দিছেন। আপনারা দেখতে পাচ্ছেন বেগুন, একটা একটা বেগুন সাতশো থেকে এক কেজি পর্যন্ত গাছে ধরেছে, আর প্রতিটা গাছে তিন থেকে চার কেজি পর্যন্ত বেগুন আছে। আপনারা স্পষ্টভাবে ক্যামেরায় কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে আল্লাহ যদি গাছে দেয় অল্পতেই কিন্তু সন্তুষ্ট হওয়া যায়।
এই দেখেন, এই যে এই যে আপনি ধরেন ভাই, এই গাছে ভাই তো ওই চার পাঁচ কেজি এরকম, এই একটাই গাছ।
এই গাছে কয় কেজি হবে ভাই মনে হয়? ওরে বাবা, একটা গাছে যদি
এই দেখেন, ওটা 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 উঁচু করবো, ওটাও এরকম হবে, প্রত্যেকটা গাছে এরকমই হবে।
মানে প্রতিটা গাছে এত করে,
এই দেখেন কত বড় বেগুন, দেখেছেন? এ বীজ রেখে দিছি ভাই, দেখুন ভাই।
হ্যাঁ প্রতিটা বেগুন তো মিনি লাউয়ের মতন বড় বড়।
আল্লাহ,
আপনি চেষ্টা করেছেন, আল্লাহ দিয়েছে আপনার, তাই না?
চেষ্টা না করলে কোনো জিনিস হয়? ওই বেগুন আড়ানি ধরনের ভাই, মনে করেন যে এই রং খারাপ হয়ে যাচ্ছে, চেহারা মনে করেন দেখা দিচ্ছে একটু, মনে করেন এই বেগুনের সাদা কোয়ালিটি, বুঝলেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এই জন্য বেশি বাতি হয়ে গেলে মনে করেন যে সাদা হয়ে গেছে, কারণ দাম যাচ্ছে কম
কেমন মাটিতে এই বেগুন চাষ করা যায় ভালো?
ভাই। বেলি মাটিল দশ মাটি লাগবে ভাই এসব চাষ করতে গেলে, মানে এই মাটিটা রোগ ব্যাধি থাকে না। আমার মা
স্প্রে ব্যবহার করেন কতদিন অন্তর অন্তর?
এখন মনে করেন এক মাসেরও বেশি হয়ে গেছে স্প্রে দিইনি এখন। এই দেখেন ভাই, দেখেছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো গাছে।
এই দেখেন, এই দেখেন, এটা এইভাবে উল্টেছে, ওই দেখেন অবস্থা দেখেন।
ওরে বাবা, এখানেও বেগুন।
মনে করেন যে সমস্ত সাইডটা এরকম হবে। আল্লাহ দিলি ভাই,
হ্যাঁ
যা তো লাগবে, আর আল্লাহর কাছে সাধনা করা লাগবে। চাষি তো মনে করেন আমার মাঠে বহুত আছে। আমার এই গাছ ভাই মরা ধরিল, মনে করেন বন্ধ হয়ে গেছে। তা ওষুধ পালা মনে করেন যা দিছি,
হ্যাঁ,
মাফ করিস আল্লাহ
কি হয়েছিল আপনার গাছে?
ভাই। ওই গুড়া পচা লেগেছে দেখেন, ওই যে ওই যে ওই ভাই, ওই গুড়াই মনে করেন এরম জায়গায় পচা লাগিল, এই যে এই যে পচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সমস্যা হয়েছিল। তা এই দুটো গাছ ছাড়া আমি তো খেতে দেখতে পাচ্ছি না এমন সমস্যা।
ওই আরো কেটে ফেলাইছি, আর ওই দেখেন ওই মরা মরা দুটোই হ্যাঁ তুমি গেছে ভাই, সেরে গেছে।
তো এখন কি কমেছে? কি ট্রিটমেন্ট দিছিলে?
এই একটা ওই আপনার ওই যে পচার ওষুধ যাই ওইটা।
সেরে গেছে?